হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আমি আবারও চলে এলাম আপনাদের জন্য একটা মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি নিয়ে। চিকেন বিরিয়ানি তো সবাই বাসায় রান্না করেন। আজকে যে বিরিয়ানিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা অবশ্যই অনেক মজাদার এবং ইজি ওয়েতে কীভাবে বাসায় বানানো যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানাতে খুবই ইজি, শুধুমাত্র একটা গুঁড়া মশলা পুরো বিরিয়ানির লুকটা এবং ফ্লেভার সব কিছুই চেঞ্জ করে দেবে। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, তারপরে আমি মুরগিটা ম্যারিনেট করে নিব। আমি ফার্মের মুরগি নিয়েছি, আপনারা দেশি মুরগিও নিতে পারেন। মুরগির সাথে আমি 1 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ গুঁড়া মশলা এবং লাল গুঁড়ো মরিচ একসাথে এবং লবণ একসাথে দিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে ডুবো তেলে ক্রিস্পি করে ভেজে তুলব। আর আমি যে মশলাটার কথা বলছি ওই মশলাটা হলো 1 চা চামচ লং, 1 চা চামচ এলাচ, দারচিনি এবং জয়ফল জয়ত্রী। এই চারটা জিনিসই একটু তাওয়ায় টেলে খুব ভালোভাবে হালকা আছে তাওয়ায় টেলে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে ম্যাজিক মশলা। আমি ডুবো তেলে কয়েকটা আলু ভেজে নিয়েছি। সাথে কড়াইয়ে তেল দিয়ে তাতে আদা, রসুন, পেঁয়াজ এবং টক দই দিয়ে একটু কষিয়ে নেব। সাথে দিয়ে নিব গুঁড়ো মশলা এবং পেঁয়াজ বেরেস্তা, যেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম বললাম। তারপরে সবার বাসায় তো এমনিতেই গুঁড়ো মশলা থাকে, ওইটাও দিয়ে দিতে পারেন, ওইটা দিলেও ভালো, সাথে আমিও দিয়েছি। তারপরে একটু আবার টক দই সাথে দিয়েছি, ওইটা আমার স্কিপ হয়ে গেছে, এবং গুঁড়ো দুধ দিয়েছি। আমি লিকুইড দুধ ইউজ করি নাই, গুঁড়ো দুধটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আর দিয়েছি টমেটো কেচাপ 2 চামচের মতো। তারপর খুব ভালো করে মশলাটা কষাতে হবে, কষিয়ে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর আমি চিকেনটা এবং ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আমার যেহেতু চিকেনটা প্রায় কুক করা এবং খুব ভালোভাবে সিদ্ধ করা এবং মশলাটা কষানো, সেজন্য আর বেশি রান্না করতে হবে না। অন্যদিকে চালগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিব। চালটা একটু ভালোভাবে ভেজে নিলে পোলাওটা হয় ঝরঝরে এবং আস্ত থাকে, ভেঙে যায় না। তারপর আমি আদা রসুন দিয়ে নিব এবং গুঁড়ো মশলা যেটা করে নিয়েছি এটাও একটু দিয়ে নিব এবং পানি দিয়ে নিব। পানি দিয়ে তারপরে আমি দমে দিয়ে দিব। স্বাভাবিকভাবে পোলাও যেভাবে রান্না করে ওইভাবেই করব এবং পেঁয়াজ বেরেস্তা দিব। পোলাওর সাথে কিন্তু আমি ওই ম্যাজিক মশলা যেটা বললাম বানিয়েছি ওইটা দিয়ে নিব এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এখানে একটা জিনিস, আমি কিন্তু কোনো আস্ত গরম মশলা ইউজ করি নাই, কারণ আমি সবগুলো মশলাই গুঁড়ো করে নিয়েছি। কারণ এটাতে হয় কি, ফ্লেভারটাও ভালো আসে, প্লাস হলো খাওয়ার সময় অনেক সময় দাঁতে বাচ্চারা পড়লে খেতে চায় না, তো যার জন্য আমি ওইভাবেই রান্না করেছি এবং এটাতে টেস্ট কিন্তু অনেক ভালো আসে। আপনারা একবার বাসায় বানিয়ে দেখবেন, তারপরে অবশ্যই আমাকে জানাবেন। তারপর যখন পোলাও হয়ে যাবে তখন আমি মাংসটা পোলাওর সাথে মাঝখানে দিয়ে একটু দমে দিব।
একটু দমে দিব, তাতে হয় কি পোলাও এবং মাংসটা একসাথে মিশে যায় এবং একটা আরেকটার সাথে মিশে ফ্লেভারটা এবং ঘ্রাণটা অনেক ভালো আসে। তো আমি দমে দেওয়ার সময় কিন্তু ওই মশলাটা, গুঁড়া মশলাটা উপরে একটু ছিটিয়ে দিব ঘ্রাণের জন্য। যেহেতু এখানে আমি কোনো গোলাপ জল কিংবা আর্টিফিশিয়াল যে ফ্লেভার হয় বিরিয়ানিতে হেরে ওগুলো আমি কোনো কিছু ইউজ করি না, যার জন্য এই মশলাটা আবার দিয়ে দিচ্ছি, এটাতে কোনো ক্ষতি নেই। এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে মিনিমাম 10 মিনিটের মতো একটু দমে রাখলেই হয়ে যাবে। এটা খেতে খুবই মজা হয় এবং খুব ঝটপট বানানো যায়। আপনারা বাসায় একবার বানিয়ে দেখবেন, এটা খুবই মজা। আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপি। আর যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। তো আমি চেষ্টা করি রেসিপিগুলো যেন সবাই বুঝতে পারে এবং সহজেই বাসায় বানানো যায়, ওইভাবেই আসলে চেষ্টা করি। আমি জানি না কতটুকু করতে পারি। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। বাই।